কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদের পরিবারের সঙ্গে দেখা করতে রংপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সঙ্গে রয়েছেন উপদেষ্টা পরিষদে থাকা দুইজন ছাত্র প্রতিনিধি। সকাল নয়টার দিকে গুলশানের বাসা থেকে রংপুরের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। তিনি হেলিকপ্টার যোগে রংপুরে পৌঁছাবেন। রংপুরে পীরগঞ্জ থানার বাবনপুর গ্রামে আবু সাইদের কবর জিয়ারত করে তার পরিবারের সাথে কথা বলবেন ডক্টর ইউনূস। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে যাবেন। সেখান থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পরিদর্শন করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। গেল ষোলোই জুলাই রংপুরে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাতে পুলিশের গুলিতে নিহত হন আবু সাইদ। ওই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সারা দেশে আন্দোলন জোরদার হয়।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদের পরিবারের সঙ্গে দেখা করতে রংপুর যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এ নিয়ে বিস্তারিত জানাতে রংপুরের পীরগঞ্জ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, জানাবেন যে ঠিক কয়টা নাগাদ রংপুরে পৌঁছাতে পারেন ডক্টর মুহাম্মদ ইউনূস এবং আর কি কি খবর আপনার কাছে আসতে আছে বিস্তারিত জানাবেন।
ঈশিতা, এরই মধ্যে কিন্তু ডক্টর ইউনূসবাহী যে হেলিকপ্টারটি সেটি ঢাকা থেকে রওনা করেছে। কিছুক্ষণের মধ্যেই রংপুরের পীরগঞ্জের যে এখানে মেরিন একাডেমি রয়েছে সেই মেরিন একাডেমিতে এসে হেলিকপ্টারটি অবতরণ করবে। তারপরে সড়ক যোগে কিন্তু জাফরপুরের এই বাবনপুর যেটি রয়েছে এই উপজেলার যেখানে শহীদ আবু সাঈদের বাড়ি, সেই বাড়িতেই কিন্তু ডক্টর ইউনূস আসবেন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা তিনি আসবেন। এবং তার এই আগমনকে ঘিরে এরই মধ্যে কিন্তু ব্যাপক নিরাপত্তা বেষ্টনী জোরদার করা হয়েছে। আমরা রংপুর থেকেই দেখেছি যে পথে পথে সেনাবাহিনী, বিজিবি এবং আনসারের যে সদস্যরা তারা কিন্তু নিরাপত্তা নিশ্চিত করছেন। এছাড়াও আমরা দেখেছি পীরগঞ্জ উপজেলায় কিন্তু ব্যাপক নিরাপত্তা নেওয়া হয়েছে। এবং আবু সাঈদের যে বাড়ি, আমি এই মুহূর্তে তার বাড়ির পাশেই রয়েছে, এই এলাকাটি হচ্ছে বাবনপুর এলাকা, এখানেই কিন্তু আবু সাঈদের বাড়ি, নিহত আবু সাঈদের বাড়ি। সেই আবু সাঈদের বাড়ির যে এলাকার উৎসুক মানুষ তারাও কিন্তু ভিড় জমিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ নতুন সরকারের যিনি প্রধান তাকে এক নজর দেখবেন এবং আবু সাঈদের পরিবার এবং রংপুরকে ঘিরে তার যে আগামী দিনের যে কর্মপরিকল্পনা সেটি নিশ্চয়ই তিনি জানাবেন। সেই জন্যই কিন্তু এখানকার উৎসুক জনতাও একত্রিত হয়েছেন। এবং আমার কাছে আর যে তথ্য রয়েছে, আমরা জানি যে আসলে ষোলো জুলাই থেকে শুরু করে একুশ জুলাই পর্যন্ত রংপুরে প্রায় ছয় জন নিহত হয়েছেন। এই ছয় জনের পরিবারের সদস্যরাও হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করবেন। এছাড়াও তিনি রংপুর মেডিকেল কলেজ হসপিটালে যাবেন, সেখানে আহত রোগীদের সাথে কথা বলবেন, স্বজনদের সাথে কথা বলবেন। সেখান থেকে ফিরে এসে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ছিলেন আবু সাঈদ, সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সেখানকার শিক্ষক এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে মত বিনিময় করবেন, শিক্ষার্থী প্রতিনিধি যারা রয়েছেন তাদের সাথে কথা বলবেন। এবং কথা বলে যেহেতু রংপুর অঞ্চল সবসময়ই বৈষম্যের শিকার হয়েছে নানা দিক থেকে, এই এবং বৈষম্য বিরোধ আন্দোলনকে কেন্দ্র করেই নতুন বাংলাদেশের জন্ম হয়েছে, সে কারণে রংপুর অঞ্চল যেন আর কোনোভাবে বৈষম্যের শিকার না হয়, এই অঞ্চলের উন্নয়ন, সমৃদ্ধি, উন্নতি সব মিলিয়ে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কথা বলবেন এবং এরপরে তিনি আবারও কিন্তু হেলিকপ্টার যোগে এখান থেকে ঢাকা ফিরে যাওয়ার কথা রয়েছে। তবে আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে দুজন শিক্ষার্থী প্রতিনিধি অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দুই সমন্বয়ক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য মন্ত্রণালয়।
মাজেদ, ধন্যবাদ আপনাকে।